ডিগ্রি ৩য় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, ডিগ্রি ৩য় বর্ষের অন্যান্য গ্রামার আইটেমগুলোতে শিক্ষার্থীরা তেমন নম্বর তুলতে না পারলেও তোমাদের WH grammar আইটেমটিতে সবাই প্রায় ফুল নম্বর পায়। আর হ্যাঁ, অবশ্যই আপনিও পাবেন ফুল মার্কস। তবে তার জন্য আমাদের এই যে আজকের WH এর সম্পূর্ণ ক্লাসটি তোমাদের মনোযোগ সহকারে করতে হবে। আর হচ্ছে আমরা কিন্তু এবছর ডিগ্রি ৩য় বর্ষের সম্পূর্ণ ইংরেজি কোর্সটি একেবারে ফ্রিতেই করাচ্ছি। তো হচ্ছে তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখো যে আমাদের প্লে লিস্টে একটা প্লে লিস্ট রয়েছে তোমাদের ডিগ্রি ৩য় বর্ষে ইংরেজি ফাইনাল কোর্স 2025। আর আমরা কিন্তু অলরেডি প্রায় ৮টি ক্লাস তোমাদের নিয়ে নিয়েছি এবং আমি কিন্তু তোমাদের চূড়ান্ত সাজেশনটিও দিয়ে দিয়েছি। তো হচ্ছে তোমরা নিয়মিত আমাদের ইংরেজি কোর্সটা করার চেষ্টা করো এবং হচ্ছে তোমাদের এই যে বিনামূল্যে কোর্সটি করে ইংরেজি প্রস্তুতিকে আরও সমৃদ্ধ করে তোলো। এছাড়া হচ্ছে আগামীকাল থেকে আমরা কিন্তু তোমাদের কি অন্যান্য সাজেশনগুলো ক খ গ বিভাগের উত্তর সহ আপলোড দেব। তাই যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি ভিজিট করতেছো বা হচ্ছে আমাদের ক্লাস করতেছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের অন্যান্য সাজেশন বা হচ্ছে ক্লাস মিস না হয়। তো চলো আমরা এখন মূল ক্লাসটি শুরু করি। তো হচ্ছে আজকে আমাদের ক্লাস হচ্ছে তোমাদের কি WH question. তো হচ্ছে আমাদের প্রথমে জানতে হবে যে WH word কোনগুলো, অর্থাৎ হচ্ছে WH word যেগুলো থাকবে এগুলোর ব্যবহারটাই হচ্ছে আমাদের কি WH question. তো WH question যেটা, সেটা হচ্ছে দেখা গেল যে কোনো একটা জিনিস বা হচ্ছে কোনো একটা সেন্টেন্স তোমাদের থাকবে, সেটাতে কিন্তু তোমাদের ডিরেক্ট সিম্পল সেন্টেন্স থাকবে। তো ওই সেন্টেন্সটাকে তোমাদের প্রশ্ন করতে হবে বা হচ্ছে ওই সেন্টেন্সটা দিয়ে তোমাদের প্রশ্ন বানাতে হবে। সেখানে হচ্ছে তোমাদের এই যে WH word যেগুলো রয়েছে, তোমাদের দেখো যে WH word কোনগুলো, who, what, when, where, why, which, whose, how. তো হচ্ছে এই যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলো দিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন করতে হবে। তো এই প্রশ্ন করাটাই হচ্ছে তোমাদের WH word. আর এটা খুবই সহজ, যার জন্য তোমাদের গ্রামারে এটা থেকে সবাই মার্ক পাবে। তো হচ্ছে তোমাকে একটা উদাহরণ দিয়ে বলি যে কিভাবে ওয়ার্ডগুলো বা হচ্ছে WH করতে হবে। ধরো তুমি ঢাকা গুলশানে ঘুরতে গেছো, তো দেখলে যে একটা অনেক বড় বাসা। তো হচ্ছে তোমার কেউ একজন বলল যে এই বাসাটা সাকিব খানের। তো হচ্ছে কি এই বাসাটা সাকিব খানের, একটা সিম্পল সেন্টেন্স। এখন তুমি যদি এখন প্রশ্ন করতে যাও ওখানে যে এই বাসাটা কার, তাই না? তখন তোমাদের কিন্তু চলে আসলো কি এখানে হুইচ, মানে হচ্ছে হুইচ শব্দটা। তো এই যে প্রশ্ন করার মাধ্যম হচ্ছে তোমাদের এই ওয়ার্ডগুলো ব্যবহার করে তোমাদের কি বলে প্রশ্ন তৈরি করতে হবে। আর হচ্ছে এটা খুবই সহজ। তো চলো আমরা সরাসরি এবার নিয়মের ভিতরে চলে যাই, বা হচ্ছে এখন আমরা উদাহরণ সহকারে বোঝার চেষ্টা করব, তাহলে হচ্ছে তোমাদের এগুলো খুব ইজিলি মনে হবে। আর হচ্ছে তোমাদের WH কোশ্চেনের জন্য মাত্র দুইটা রুলস ফলো করা হয়। তো কোন দুইটা নিয়ম ব্যবহার করা হচ্ছে বা ফলো করা হচ্ছে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, কারণ হচ্ছে প্র্যাকটিস করলে তোমরা অটোমেটিকলি বুঝতে পারবে যে কোন রুল বা হচ্ছে কোন নিয়মটা ফলো করা হচ্ছে। তো দেখো যে প্রথমে আমরা শিখব যে হু এর ব্যবহার। তো হু মানে হচ্ছে কে বা কারা। তো এটি ব্যবহার করা হয় কোনো ব্যক্তি বা হচ্ছে তোমাদের কর্তা সম্পর্কে জানতে। কর্তা মানে হলো তোমাদের সাবজেক্ট। তো যেমন এখানে দেখো কি রয়েছে, সাকিব খান ম্যারেড অপু বিশ্বাস, মানে হচ্ছে কি বলতো, সাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন। এখন যদি প্রশ্ন করি এটাকে তোমাদের হু মানে হচ্ছে কি, কে বা কারা দিয়ে, তো হচ্ছে হু মানে হচ্ছে তোমাদের কে দিয়ে, তাহলে এখানে কি আসতেছে উত্তরটি দেখো যে আসতেছে হু ম্যারিড অপু বিশ্বাস, মানে কি, মানে হলো যে কে অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন। আমাদের কিন্তু এখানে কি একটা WH হয়ে গেল। তো হু দিয়ে ব্যবহারের নিয়মটাই হচ্ছে এটা, তোমাদের কি করতে হবে, সাবজেক্টের পরিবর্তে তোমাদের হু নিয়ে আসতে হবে। এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট ছিল সাকিব খান, তো সাকিব খান আমরা উড়াই দিয়েছি, উড়াই দেওয়ার পর দেখো যে এখানে কি করছে, ডিরেক্ট হু ব্যবহার করেছে। তো এখন আমরা শিখব হুজ। এটি হচ্ছে তোমাদের মালিকানা সম্পর্কে জানতে ব্যবহার করা হয়। তো হচ্ছে হুজ মানে হলো কার, ঠিক আছে? তো কোনো কিছুর মালিকানা জানতে এটি কিন্তু ব্যবহার করা হয় হুজ। তো দেখো যে এখানে সেন্টেন্সটা this is Apu Biswas car. তো হচ্ছে তোমাদের এখানে সেন্টেন্সটা কি হলো যে এই গাড়িটি হচ্ছে অপু বিশ্বাসের। তো এখন এটাকে যদি আমরা প্রশ্ন করি তখন কিন্তু আমরা বলতেছি কি মালিকানা হিসাবে যেহেতু আমরা এটা প্রশ্ন করব হুজ দিয়ে, তখন হচ্ছে যে দেখো হুজ কার is this, মানে কি এই গাড়িটি কার, বললাম না হুজ মানে হচ্ছে কার। তো দেখো যে তোমাদের কার চলে আসলো। তো এখানে তোমাদের আরেকটা বিষয় মনে রাখার লাগবে, সেটা হচ্ছে এই যে তোমাদের পসেসিভ ফর্ম, তোমাদের দেখো যে অপু বিশ্বাস এখানে কিন্তু এস যুক্ত আছে, কিংবা হচ্ছে মাই হিজ এরকম যদি কোনো শব্দ থাকে তাহলে সেখানে কিন্তু তোমরা হুজ ব্যবহার করে সবসময়ের জন্য WH করার চেষ্টা করবে। এরপর দেখো আরেকটা নিয়ম আমরা শিখব, সেটা হচ্ছে তোমাদের কি how many. তো হচ্ছে এটা হচ্ছে তোমাদের কোনো কিছুর সংখ্যা বোঝাবে, তাই না? How many, তো হচ্ছে WH, তো হাউ এখানে দেখো যে এইচ আছে, তার মানে এটা হচ্ছে তোমাদের কি একটা WH word. তো এটা দিয়ে যখন আমরা সেন্টেন্স তৈরি করব তখন হচ্ছে এটা সাধারণত তোমাদের কতগুলো বা হচ্ছে তোমাদের কতগুলো রয়েছে বা কয়টা রয়েছে, এই ধরনের সংখ্যা বা সংখ্যাবাচক প্রশ্ন জিজ্ঞাসা করতে আমরা কিন্তু এই যে how many WHT ব্যবহার করব। তো এটাতে দেখো যে আমরা যদি একটা সহজ উদাহরণ দেই, তাহলে হচ্ছে যে দেখো, Shakib Khan has two K wife, মানে কি সাকিব খানের হচ্ছে তোমাদের দুজন স্ত্রী রয়েছে। তো এখন দেখো, যদি এটাকে আমরা এখন প্রশ্ন করি যে সংখ্যাবাচক দিয়ে বা হচ্ছে how many দিয়ে, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, how many wives does Shakib Khan have, মানে কি এখানে দেখো যে তোমাদের এই যে টু ওয়াইফস, তো এটার পরিবর্তে তোমাদের কিন্তু এখানে কি চলে আসলো, how many wife's, তারপর ডাস সাকিব খান have. তো এখানে দেখো যে মেন ভার্বের সাথে কি ছিল, হ্যাজ থাকলে প্রশ্ন করতে সবসময়ের জন্য ডাস have ব্যবহার করতে হবে। তো দেখো যে এখানে কি ছিল, সাকিব খান হ্যাজ, হ্যাজ ছিল না, তো তার জন্য আমাদের কিন্তু এখানে প্রশ্ন করার জন্য দেখো হ্যাসের পরিবর্তে ডাস have ব্যবহার করা হয়েছে এই জায়গায়। তো তোমরা যখন এই ধরনের সেন্টেন্স দেখবা যে যেখানে সংখ্যা রয়েছে, বিভিন্ন ধরনের কোনো কিছুর সংখ্যা সম্পর্কে বলা রয়েছে, তখন কিন্তু তোমরা ওখানে how many দিয়ে WH করবে। আর যদি দেখো যে ওখানে হ্যাজ রয়েছে, তাহলে সেখানে কিন্তু তোমাদের অবশ্যই কি বলে ডাস have ব্যবহার করতে হবে। তো হচ্ছে মেইন ভার্ব যদি তোমাদের কখনো হ্যাজ থাকে, তো হচ্ছে সব সময়ের জন্য ওখানে ডাস have must be ব্যবহার করবে। এবার হচ্ছে তোমাদের হোয়ার, হোয়ারটা হচ্ছে তোমাদের খুবই সহজ। এটা হচ্ছে তোমাদের কোনো স্থান সম্পর্কে জানতে বা হচ্ছে কোনো স্থান যদি কোথাও দেখো যে কোনো সেন্টেন্সের মধ্যে কোনো স্থানের নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা হোয়ার দিয়ে প্রশ্ন করবে। উদাহরণটা দেখো এখানে কি আছে, He lives in Gulshan, তার মানে কি সে তোমাদের গুলশানে বাস করে। তো এখন দেখো যে এখানে একটা জায়গার নাম রয়েছে, সেই জায়গাটা হচ্ছে কি গুলশান। তাহলে আমরা এই জায়গাটাকে প্রশ্ন করব যে কোথায় বা হচ্ছে সে কোথায় বাস করে। তাহলে আমাদের WH কোশ্চেনটা কি হচ্ছে দেখো তো, where does he live, মানে কি তিনি কোথায় বাস করেন। তো হচ্ছে এখানে তোমাদের একটা টেকনিক অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে দেখো যে আমাদের যখন সেন্টেন্সের মধ্যে দেখবো যে ভার্বের সাথে এস বা হচ্ছে ইএস আছে, তখন কিন্তু আমরা প্রশ্ন করার সময় বা হচ্ছে WH করার সময় আমরা ডাস ব্যবহার করব এবং হচ্ছে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে WH এ। তো দেখো যে এখানে তোমাদের কি লিভস মানে কি ভার্বের সাথে এস যুক্ত রয়েছে, লিভস মানে হচ্ছে বাস করা, তো কি একটা জিনিস চলতেছে বা করতেছে, এটা ভার্ব। তখন কিন্তু আমাদের এখানে কি এস যেহেতু রয়েছে তার জন্য কিন্তু আমাদের এখানে ডাস ব্যবহার করতে হলো। এবং দেখো যে ভার্ব যেটা ছিল লিভ, লিভ কিন্তু তোমাদের কি লিভস ছিল কিন্তু এখানে, তো এটা হচ্ছে বেস ফর্ম বা হচ্ছে সাধারণ যে ফর্মটা সেটা হচ্ছে তোমাদের কি লিভ, তো আমরা সেটাই ব্যবহার করেছি লিভ।
এরপর চলো আমরা দেখব যে হোয়েনের ব্যবহার হচ্ছে সাধারণত কখন, এ ধরনের কোনো কিছু বোঝাইতে, অর্থাৎ হচ্ছে তোমাদের সময় জানতে কিন্তু এটি ব্যবহার করা হয়। যেমন তোমরা একটি বাক্য দেখো, কি আছে এখানে, He goes for shooting at 9 AM, মানে কি তিনি 9টায় শুটিংয়ে যান। তো এটা হচ্ছে আমাদের একটা সময় বোঝাচ্ছে এখানে। তো সেজন্য আমরা কিন্তু এখানে কি করব, তোমাদের হোয়েন ব্যবহার করব বা হচ্ছে হোয়েন দিয়ে প্রশ্ন করব যখন দেখবে যে কোনো সময় বোঝাচ্ছে কোনো সেন্টেন্সে। তাহলে এখানে তোমাদের উত্তরটা কি হচ্ছে বা হচ্ছে WH কোশ্চেনটা কি হচ্ছে, When does he go for shooting, মানে কি, মানে হচ্ছে তিনি কখন শুটিংয়ে যান। তো হচ্ছে তোমাদের এইটার যে টেকনিকটা বা হচ্ছে নিয়মটা সেটা খেয়াল করো একটু। দেখবা যে তোমরা যখন সেন্টেন্সটার মধ্যে কি থাকবে, দেখবা যে সেন্টেন্সটার মধ্যে মূল ভার্বের সাথে এস বা হচ্ছে ইএস যুক্ত থাকবে। দেখো যে এখানে কিন্তু ইএস যুক্ত আছে, মূল ভার্ব কিন্তু ছিল তোমাদের কি গো, এটার সাথে যুক্ত হয়েছে ইএস। তাহলে কিন্তু তোমাদের কি করতে হবে, ডাজ ব্যবহার করতে হবে। এছাড়া হচ্ছে তোমাদের কি গোসের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। তো দেখো যে এখানে গোস ছিল বা হচ্ছে মূল ভার্ব ছিল, মূল ভার্বের বেস ফর্ম, তো এখানে কিন্তু ছিল গো, আমরা কিন্তু ব্যবহার করে ফেললাম কি বলে বেস ফর্মটা গোসের। তো এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে তোমাদের কি হোয়াই বা হচ্ছে কারণ বোঝাতে বা হচ্ছে কোনো কিছুর কারণ জানতে। তো হচ্ছে কোনো কাজের কারণ জানতে সাধারণত এটা ব্যবহার করা হয়। যেমন দেখো যে এই বাক্যটিতে He works hard for his fan, মানে হলো তিনি কঠোর পরিশ্রম করেন তার কি অনুসারীদের জন্য বা হচ্ছে তার ফ্যানদের জন্য, তাই না? যখন তোমরা দেখবা যে কোনো কিছুর একটা কারণ বোঝাচ্ছে যে এটার জন্য সে এই জিনিসটা করে, তাই না? যখনই তোমরা এই জিনিসগুলো দেখবা কোনো সেন্টেন্সে, তখন কিন্তু সেটাতে তোমরা হোয়াই দিয়ে প্রশ্ন করার চেষ্টা করবে। তো এখন দেখো যে এখানে হোয়াই দিয়ে যখন আমরা প্রশ্ন করব তখন বাক্যটি হয়ে গেল Why does he work hard. তো এখানকার যে টেকনিকটা রয়েছে, দেখো যে বাক্যের মধ্যে তোমাদের because, তারপর হচ্ছে টু, ফর, do to এসব শব্দ থাকে, তাহলে ধরে নেবেন কারণ জানতে চাওয়া হয়েছে। দেখো যে এখানে কিন্তু ফর রয়েছে। এ ধরনের কিন্তু তোমাদের অনেক সময় দেখবা যে because থাকবে, ফর থাকবে, do to থাকবে। এগুলো যখন দেখবা একটা বাক্যের মধ্যে বা সেন্টেন্সের মধ্যে, তখন কিন্তু তোমরা অবশ্যই কি করবা, ওটাতে হোয়াই দিয়ে প্রশ্ন করবা বা হচ্ছে WH question বানাবে। তো আমাদের আরেকটা নিয়ম জানতে হবে বা হচ্ছে উদাহরণ দিয়ে আমরা আরেকটা জিনিস শেখার চেষ্টা করব, সেটি হচ্ছে তোমাদের WH বা হচ্ছে এটা দিয়ে তোমাদের কোনো কিছু সম্পর্কে তথ্য জানতে কিন্তু প্রশ্ন করা হয়। আর সবচেয়ে ব্যবহৃত WH ওয়ার্ডগুলোর মধ্যে তোমাদের হোয়াট শব্দটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর হোয়াট মানে হলো কিন্তু তোমাদের কি, এখন কোনো বস্তু বা হচ্ছে তথ্য বা পেশা সম্পর্কে জানতে সাধারণত তোমাদের এই হোয়াট শব্দটি ব্যবহার করা হয়। আর এটা দিয়ে আমরা একটা উদাহরণ দেখে নেই, সেটা হচ্ছে দেখো যে his production house name is কি এসকে ফিল্ম। আর প্রযোজনা সংস্থার নাম হচ্ছে এসকে ফিল্ম। এরপর যদি এটাকে এখন আমরা WH question করতে চাই, তাহলে হচ্ছে আমরা যেহেতু কোনো কিছুর একটা তথ্য জানবো, তাই না? তাহলে এখানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে কি, what is the name of his production house, মানে কি তার প্রযোজনা সংস্থার নাম কি। তো হচ্ছে এখানকার যে টেকনিকটা সেটা খেয়াল করো। এখানে তোমরা সেন্টেন্সের মধ্যে দেখবা যে am, is, are, was, were যদি থাকে তাহলে WH করার সময় তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে এই যে am, is, are, was, were এগুলো যদি থাকে, দেখো যে এখানে ইজ ছিল, তখন কিন্তু আমরা WH করার সময় এই যে ইজটা কিন্তু সাবজেক্টের সামনে নিয়ে আসছি। তো হচ্ছে তোমাদের দেখো যে এই বাক্যে কিন্তু তোমাদের কি ইজ আগে থেকেই ছিল, যার জন্যই কিন্তু তোমাদের এখানে আর নতুন করে ডু বা ডাজ এই ধরনের কোনো সাহায্যকারী ভার্ব কিন্তু আমরা নিয়ে আসিনি, আমরা যেটা ছিল সেটাই ব্যবহার করেছি। সবশেষে আমরা এখন দেখব WH word, সেটি হচ্ছে তোমাদের কি হাউ। তো আমাদের সাধারণত হচ্ছে হাউ দিয়ে কিভাবে বা হচ্ছে কেমন এই ধরনের প্রশ্ন করতে কিন্তু হাউ শব্দটি ব্যবহার করা হয়। তো এখানে উদাহরণটা দেখো কি রয়েছে, he keeps himself fit by exercise. এর মানে হলো তিনি ব্যায়াম করার মাধ্যমে নিজেকে ফিট রাখেন। তো এখন এটাকে যদি আমরা WH করতে চাই বা হচ্ছে WH question করি, যেহেতু এখানে পদ্ধতি একটা বোঝাচ্ছে, তখন কিন্তু আমরা ব্যবহার করব কি হাউ। তাহলে দেখো কি আসলো, how does he keeps himself fit, মানে কি সে নিজেকে কিভাবে ফিট রাখেন। WH question কিন্তু আমাদের হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আমাদের সবগুলো ওয়ার্ডের ব্যবহার উদাহরণ সহ আমরা দেখলাম। এবার হচ্ছে আমরা সব শেষে একটা জিনিস শিখবো বা হচ্ছে জানবো, এটা তোমাদের সবসময়ের জন্য মনে রাখতে হবে। এটা হচ্ছে তোমাদের পুরো WH করার জন্য মাত্র দুটা রুলস, এই দুটা রুলস তোমাদের সবসময়ের জন্য ফলো করতে হবে। তো হচ্ছে নিয়ম এক যেটা, সেটা হচ্ছে তোমরা দেখো সাবজেক্ট জানতে হলে বা হচ্ছে তোমরা যখন কোনো সাবজেক্টকে প্রশ্ন করবে তখন শুধুমাত্র তোমরা হু দিয়ে সবসময়ের জন্য প্রশ্ন করবে, ঠিক আছে। এবং এটার গঠনটা হবে who plus verb plus object. তোমাদের যখনই তোমরা হু দিয়ে ব্যবহার করবে বা হচ্ছে কোনো সাবজেক্টকে প্রশ্ন করবে তখন কিন্তু এটা ব্যবহার করবে। এছাড়া আরেকটা নিয়ম তোমাদের ফলো করতে হবে, সেটা হচ্ছে তোমাদের কি, যখন তোমরা হচ্ছে সাবজেক্ট ছাড়া অন্য কিছু যেমন হচ্ছে তোমাদের স্থান, কাল বা হচ্ছে সময়, কারণ এগুলো জানতে চাবে বা হচ্ছে এগুলো জানতে যখন তোমরা WH করবে তখন কিন্তু তোমরা WH তারপর হচ্ছে প্লাস হচ্ছে অক্সিলারি ভার্ব প্লাস হচ্ছে তোমাদের সাবজেক্ট প্লাস হচ্ছে এখানে মেইন ভার্বটা বসাই দেবে। এবং আর একটা জিনিস তোমাদের সবসময় মনে রাখতে হবে, এই যে প্রশ্নটা করার পরে শেষে অবশ্যই হোয়াট চিহ্নটা দিতেই হবে। এটা যদি তোমরা ব্যবহার না করো তাহলে তোমাদের পুরো WH করাটাই বৃথা হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের কোনো মার্কস দেবে না। তো তোমরা সবসময়ের জন্য শেষে কিন্তু এই যে WH করার পর হোয়াট চিহ্নটা দেবে, ঠিক আছে? এই ছিল আজকের ক্লাস। আশা করি WH question নিয়ে এখন আর তোমাদের মাঝে কোনো দ্বিধা বা হচ্ছে সমস্যা নেই। তোমরা যারা আমাদের ইংরেজি হ্যান্ড নোট সংগ্রহ করতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। আমাদের এই বিশেষ হ্যান্ড নোটে গ্রামার আর রাইটিং পার্টের জন্য অত্যন্ত কার্যকারী শর্টকাট ফর্মুলা ব্যবহার করা হয়েছে। নিয়মিত অনুশীলন এবং হচ্ছে আমাদের ক্লাসগুলো যারা করবে তাদের হচ্ছে শুধু পাস নয়, ফার্স্ট ক্লাস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে শিক্ষার্থীরা একটা জিনিস মনে রেখো, এই হ্যান্ডনোটটার জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি। আর হচ্ছে এটা তোমাদের হোয়াটসঅ্যাপে PDF আকারে দেওয়া হবে বা হচ্ছে PDF file দেওয়া হবে। আর হচ্ছে এত কার্যকারী নোট তোমরা আর কোথাও পাবে না, আমার যেটা বিশ্বাস। তাই দেরি না করে তোমরা যারা সংগ্রহ করতে চাচ্ছ এখনই দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপে SMS করো। আর হচ্ছে তোমাদের আজকের হোমওয়ার্ক হিসাবে 50টি WH প্রশ্ন দেওয়া হলো বা হচ্ছে WH করার জন্য সেন্টেন্স দেওয়া হলো। হোমওয়ার্কগুলো তোমরা দেখো যে আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে অথবা তোমরা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও দেখো যে কমেন্টেই রয়েছে। ওখানে তোমরা বিভিন্ন ধরনের ক্লাস, হোমওয়ার্ক এবং হচ্ছে যেগুলো নোট আমরা ফ্রিতে দিই সেগুলো কিন্তু তোমরা ওই গ্রুপটাতেই পেয়ে যাবে। এটা তোমাদের হচ্ছে তৃতীয় বর্ষের জন্যই তৈরি করা। আর হচ্ছে কালকের ক্লাসে আমরা কিন্তু অ্যাপ্লিকেশন আর হচ্ছে লেটার রাইটিংয়ের জন্য মাত্র দুইটা ফর্মুলা শিখব, যা ব্যবহার করে তোমরা যে কোনো অ্যাপ্লিকেশন বা হচ্ছে লেটার খুব সহজেই লিখতে পারবে। তো হচ্ছে আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে ভিডিওতে তোমরা একটা লাইক দিও। এছাড়াও হচ্ছে তোমাদের WH নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবা। এছাড়া হচ্ছে তোমরা কোন সাজেশনগুলো বা হচ্ছে কোন বিষয়ের উপর সাজেশনগুলো আগে চাচ্ছ সেটাও কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের সেই সাবজেক্ট ভিত্তিক সাজেশনগুলো খুব শীঘ্রই বা হচ্ছে সবার আগে আপলোড করব। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।